আজ ২৬শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। এই উপলক্ষে বীরভূমের ঐতিহাসিক বক্রেশ্বর ধামে ভক্তদের ঢল নেমেছে। ভোর থেকে হাজার হাজার পুণ্যার্থী শিবলিঙ্গে জল ঢেলে পুজো দিতে উপস্থিত হয়েছেন। শাস্ত্রমতে মহাশিবরাত্রি হল ভগবান শিব ও দেবী পার্বতীর মিলনের পবিত্র তিথি, যা ফাল্গুন মাসে কৃষ্ণ চতুর্দশীতে পালিত হয়। এবার শিবরাত্রি পুজো শুরু হয়েছে বুধবার সকাল ৯টা ৪০ থেকে এবং তা চলবে বৃহস্পতিবার সকাল ৯টা ৩০ পর্যন্ত। বক্রেশ্বরের শিব মন্দির, যা সতীপীঠ হিসেবে পরিচিত, এই দিনে বিশেষভাবে সজ্জিত করা হয়েছে আলোকসজ্জা, ফুলের মালা, ধূপকাঠির গন্ধে মুখরিত মন্দির প্রাঙ্গণ। স্থানীয় সেবায়িত পুরোহিতরা ব্যস্ত পূজা পরিচালনায়। আর নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে প্রশাসনও তৎপর। সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে মন্দির চত্বরে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। বিশ্বাস করা হয় এই দিন নির্জলা উপবাস ও মহাদেবের আরাধনা করলে সকল মনস্কামনা পূরণ হয়। তাই বক্রেশ্বরে শুধুমাত্র স্থানীয় নয়, দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছেন। কুমারী মেয়েরা শিবরাত্রির ব্রত পালন করছেন যোগ্য জীবন সঙ্গীর আশায়। বক্রেশ্বরের শিবরাত্রির পূর্ণ মুহূর্ত দেখতে চোখ রাখুন আমাদের বিশেষ প্রতিবেদনে। Bureau report, News Prime Times.
হ্যাঁ, নমস্কার। আমি বক্রেশ্বর মন্দির সেবায়েত বলছি, রানা চৌধুরী। আমাদের মহা শিবরাত্রি আজকে বাবার বার। কালকে 9টা 45 মিনিটে শিব চতুর্দশী লাগছে বুধবার। পরশু আগামী বৃহস্পতিবার 9টা 45 10টা পর্যন্ত শিব চতুর্দশী থাকছে।
আজকে সমস্ত নয়, বুঝলেন, মানে আমাদের
তো এখানে পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে সমস্ত দিকটাই যথেষ্টভাবে তৎপরতার সহিত নেওয়া হয়েছে।
কাকা হলো, মানে বাবা, মানে এনার যে দাদু, মানে বাবার দাদু, দাদু, আমার দাদু পান্ডা, কালী পান্ডা হলো মেন।
আমাদের সমস্ত পাণ্ডা, সেবায়েত, গ্রামের সমস্ত জনসাধারণ, আপামর পুলিশ প্রশাসনের সমস্ত রকম তৎপরতা।
তখন তখন বাবা আছে, ছেলে ছোকরা মানুষ সব, ছেলে ছোকরা বাবাদের আমার সঙ্গে বাবাদের সঙ্গে আমাদের সঙ্গে আমাদের সঙ্গে।
গোটা মেলাটাকে সিসি ক্যামেরাতে মুড়ে ফেলা হয়েছে। আজ বিকেল থেকে সমস্ত শিব চতুর্দশীর প্রিপারেশন শুরু হয়ে যাবে।
ঠিক আছে,
আগত তীর্থযাত্রীদের আমরা স্বাগত জানাচ্ছি। সবাই আসবেন, ভালো থাকবেন।
কাছের বাবা থাকতে হবে, অত দূরে কাছে যাও নাকি?
তবে যেটা চিন্তা করেছিলাম, মহাকুম্ভের যে ইফেক্ট, সেটা আশা করছি এদিকে অতটা হবে না। কারণ প্রত্যেক বছর যে শিবরাত্রির ঢেউ থাকে সেটা আমরা আজ থেকে লক্ষ্য করতে পারছি। আর দ্বিতীয়ত, যদি কেউ কুম্ভে স্নান তারা সেরে চলে এসেছে মহাশিবরাত্রির জন্য, কালকে অগণিত ভক্তের ভিড় হবে। নমস্কার।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রানা চৌধুরী, বক্রেশ্বরের সেবায়েত।
আজ শিবরাত্রি, আজ শিবরাত্রির মহা উৎসব। এই উৎসবে বহু ভক্তজন আসছেন এবং তারা পুজো করছেন। সেই পুজোর জন্য প্রচুর ভিড়। আমরা চেষ্টা করছি, সমস্ত সেবায়তগণ চেষ্টা করছে লাইনটাকে কন্ট্রোল করার এবং সেই কন্ট্রোল অনুযায়ী চলছে, পুজো চলছে শিবরাত্রির।
বক্রেশ্বর বাবার মন্দির এবং পাশে মায়ের মন্দির, সেখানেও পুজো চলছে। পাশে যে ছোটো ছোটো শিব মন্দিরগুলো আছে সেই শিব মন্দিরেও পুজো চলছে। মূল বক্রেশ্বর বাবার মন্দিরে পুজো চলছে এবং মায়ের মন্দিরে পুজো চলছে। বক্রেশ্বর থেকে বিশ্বজিৎ চক্রবর্তী, বক্রেশ্বরের সেবাই।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পশ্চিমবঙ্গের বিখ্যাত শৈবক্ষেত্র এই বক্রেশ্বর ধাম। শিব চতুর্দশী আর কিছুক্ষণের মধ্যেই লেগে যাবে এবং কালকে রাত্রে থেকেই মানুষ লাইন দিয়ে সব দাঁড়িয়ে আছে, বসে আছে। ঠিক শিব চতুর্দশী প্রাককালে সমস্ত ভক্তবৃন্দ শিবের মাথায় জল ঢালবে। বক্রেশ্বর পুরাণ খ্যাত মহামুনি অষ্টাবক্র এবং বক্রেশ্বর শিব একসঙ্গে মিলিত হয়ে আলিঙ্গন হয়ে এক আত্মা হয়ে আছে এবং ঋষি অষ্টবক্র মুনির নামে এই জায়গার নাম হচ্ছে বক্রেশ্বর, যেটা সাধারণত দেখা যায় না, শিবের নামে হয় জায়গার নাম। এবং ভক্ত এবং ভগবান আলিঙ্গন করে এক আত্মায় মিলিত হয়ে গেছে, কিন্তু তাদের প্রকাশ আলাদা। অষ্টবক্র মুনি বড় শিবলিঙ্গ হিসেবে পূজিত হয় এবং ভগবান ভোলেনাথ মহাদেব নিচে ছোট শিবলিঙ্গ হিসেবে পূজিত হয়। এটাই একটা বিশাল দৃষ্টান্ত। এবং বক্রেশ্বর মন্দিরে জল ঢালার জন্য সর্ব মনস্কামনা পূর্ণ হয়, ধর্ম অর্থ কাম ও মোক্ষ চতুর্বর্গ ফল লাভ হয়। তাই হাজার হাজার মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আজ, আগামীকাল, পরশু, এখন 3-4 দিন ধরে শিব চতুর্দশী এবং অমাবস্যা উপলক্ষে মানুষ জল ঢালবে এবং পুণ্য লাভ করবে। তার সাথে আছে সতীপীঠ, দুই ভুরুর মধ্যস্থল মহাপীঠ এবং উডুকেশ্বর ভৈরব। তাই সকলকে বক্রেশ্বর শিব চতুর্দশী এই মেলা এবং শিবধাম দর্শন করার জন্য সকলকে আমন্ত্রণ এবং অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। পুলিশ প্রশাসন সজাগ দৃষ্টিতে ওরা কাজ করছে, ওরা ডিউটি বিভিন্নভাবে সব ডিউটি নিয়েছে। আমি একজন সেবায়িত হিসাবে সকলে তাদের শান্তি শৃঙ্খলাভাবে সুষ্ঠুভাবে লাইন দিয়ে যেন পুজো দেয়, কোনো বিশৃঙ্খলা যেন না করে, তাহলেই সেটা আমাদের সার্থক হবে।
আপনার নাম?
আমার নাম সন্দীপ চৌধুরী, আমি একজন অন্যতম সেবায়িত। নমস্কার সকল ভক্তবৃন্দ। নমস্কার।